Hello guys, finally Shakib Khan র Taandob মুভির টিজার রিলিজ হয়ে গেছে। গাইস আসলে এক কথায় বললে অসাধারণ একটা মুভির টিজার, কি বলবো গাইস, আপনারা জাস্ট অল্প দেখেন, তারপরে আমি taandob মুভি নিয়ে কথা বলতেছি। তো গাইস আমি কখনো ভাবি নাই যে শাকিব খানের এই taandob মুভির টিজারটা এতখানি মানে ব্লকবাস্টার মতো একটা টিজার হবে। তো গাইস মানে আপনারা হয়তো নিশ্চয় জাবান মুভিটা দেখছেন, শাহরুখ খানের জাবান মুভির মধ্যে শাহরুখ খানের যেটা লুক ছিল গাইস, মানে কতক্ষণ পর পরে এমন একটা লুক ধারণ করছে যেটা দেখে নাকি পৃথিবীর মানে সব দেশেই মানে এই মুভিটা মানে হিট হয়েছিল আর কি। সেম এবার শাকিব খানের এই taandob মুভিটা ওইরকম হিট হওয়ার মানে একটা টিজার আর কি বেরিয়েছে। তো আশা করি আপনারা মানে এই টিজারটা দেখেন, দেখার পরে আপনার নিশ্চয়ই আপনারা কমেন্ট করবেন, কারণ শাকিব খানের যে তিন চারটা মুভি আমরা দেখলাম, তুফান ছিল, বরবাদ ছিল, প্রিয়তমা ছিল, মুভিটা কিন্তু মানে কোনো মুভি খারাপ হয় নাই। কিন্তু এই মুভি শাকিব খানের যে রিসেন্টলি যেটা মুভি বেরিয়েছে আপনার taandob, মানে ওই যে আপনার কি বলেন তুফান বলেন প্রিয়তমা বলেন, এগুলা মানে তাণ্ডবের কাছে কিছুই না। কারণ তাণ্ডবের আমি তিন চারটা ক্লিপ দেখছি, ক্লিপ দেখে বলছি যে শাকিব খানের মানে এই মুভি সব কিছু taandob করে দেবে, মানে একবারে ভূমিকম্প তুফান উড়িয়ে দেবে, তুফান তো কিছুই নাই এই তাণ্ডবের কাছে। তো গাইস এবার আপনাদের ভালোবাসার জন্য হে শাকিব খান এত দূর এগিয়ে গেছে, আর নিশ্চয় আশা করি আপনারা শাকিব খানের এই taandob মুভিটা এতখানি ভালোবাসা দিবেন যাতে শাকিব খানের যত মুভি হচ্ছে সব মুভি পিছন ফেলে এই taandob মুভিটা এগিয়ে যায়। কারণ এই raihan rafi র দ্বারা পরিচালিত এই দুইটা মুভি, একটা ছিল তুফান, তারপর হলো আর কি taandob। আমি মানে বলার ভাষা পাইতেছি না যে এতখানি মানে মুভি মানে আপগ্রেড লেভেলে নিয়ে গেছে শাকিব খান বাংলা ইন্ডাস্ট্রির মুভি। একবার সাউথের যেরকম মুভি ছিল আপনার পুষ্পা বলেন, তার মাঝে আপনার বাহুবলী বলেন, ওই লেভেলের মুভি মনে হয়ে গেছে আর কি যে আপনার এই taandob মুভিটা। তো নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। আমি আবারও বলছি যে শাকিব খানের আপনারা ভালোবাসা দেন, বাংলাদেশে যত মানুষ আছে, ইন্ডিয়ার যত মানুষ আছে, মানে বাংলা ইন্ডাস্ট্রি যেটা, যেহেতু আমরা বাংলা বেঙ্গলি কথা কই, বাংলা মানুষ, তো নিশ্চয় আর কি আমরা বাংলা ইন্ডাস্ট্রি দিয়ে মানে আগুয়ে নিয়ে যাবো আর কি, এটাই আর কি আপনাদের কাছে আশা। তো আবারও বলি গাইজ, প্লিজ একবার কমেন্ট করে জানাবেন যে এই taandob মুভিটা মুভির ইটা দেখে, টিজারটা দেখে আপনাদের কীরকম লাগলো।
দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত।